নমস্কার, দাসগৃহিণী ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজ শনিবার, এখন সন্ধ্যে 6টা বাজে। তো এখন থেকেই শুরু করলাম আমার আজকের ব্লগটা। তোমরা আমাকে দেখে কিছুটা আন্দাজ করতে পারছো যে কোথাও একটা যাওয়ার ব্যাপার আছে। হ্যাঁ, যাচ্ছি সোনুর বন্ধুর বাড়ি। সোনুর বন্ধুর বাড়ি কালী পুজো আছে, তাই ও আর আমি যাচ্ছি। আমি তো সেজেগুজে রেডি হয়ে গেছি, তো এখনও রেডি হয়নি হচ্ছে। আর আজকের ওয়েদারটা তো খুব একটা ভালো নেই, সকাল থেকেই থেকে থেকে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টিটা থেমেও যাচ্ছে, বেশিক্ষণ থাকছে না। আর ওর বন্ধুর বাড়ি অনেক দূর, সেই নৈহাটি গঙ্গার পাড়ের কাছাকাছি, ওই জন্য ভাবলাম একটু আগে আগেই বেরিয়ে যাব। আর ওদের বাড়ির পুজোটা প্রত্যেক বছর আরও পরে পরে, আগস্ট মাসের মাঝামাঝি দিকটা দিয়ে, তখন খুব বৃষ্টি থাকে, কিন্তু বৃষ্টি হলেও যাই প্রত্যেক বছর। ওরাও খুব করে বলে যাওয়ার জন্য, আর গেলেও খুব আনন্দ হয়, সবার সাথে দেখা হয়। আর সেই জন্যই একটু আগে আগে বেরিয়ে যাচ্ছি। প্রথমে যাবো, একটু টুকটাক কেনাকাটা আছে, কেনাকাটা সেরে তারপর ওদের বাড়ি যাব। চলো তাহলে গিয়ে দেখা হবে।
এই যে ওর এখনো একটু বাকি আছে রেডি হতে। রেডি হয়েছিস?
অনেকক্ষণ হয়ে গেছে।
চল, আমারও ব্যাগ গোছানো হয়ে গেছে, বেরিয়ে পড়ি চল। এখনো বৃষ্টি আসেনি, বলা যায় না। চলো তাহলে।
অনেক দিন বাদে জানো তো এই দোকানটায় আসলাম। সেই পুজোর সময় এসেছিলাম শাড়ির সাথে ম্যাচিং করে সায়া আর ব্লাউজ নিতে, আর এই আজকে আসলাম। আসলে এখন টুকটাক কেনাকাটা দরকার হলে না একেবারেই এপারে আসা হয় না। আমার যোগা সেন্টারটার থেকে আগে খুব কাছে ছিল, কাজেই যোগা শেষ হলেই কিছু কেনাকাটার দরকার হলে চট করেই চলে আসতে পারতাম। আর এখন অনেকটাই দূর, সেই জন্য আর আসাই হয় না। কিছু কেনাকাটার দরকার হলে সেই ঘটা করে বাড়ির থেকেই আসতে হয়, সেই জন্য আর আসাই হয় না। তা আজকে এসেছি, দুটো ব্লাউজ নিলাম। আর এখানে শুধু ব্লাউজ নয়, ব্লাউজের সাথে অন্যান্য জিনিসগুলো পাওয়া যায়। এছাড়া কুর্তি, নাইটি খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। আমি এখান থেকে কুর্তিও নিয়েছি, নাইটিও নেই, আর ব্লাউজ অন্যান্য জিনিসগুলোও তো নেই। কিন্তু এখন খুব একটা দোকানের ভেতরে শো করা নেই, বাইরে আছে। পুজোর সময় কিন্তু ভ্যারাইটিস রকমের ব্লাউজ শো করা থাকে। আবার আসবো পুজোর সময়।
এত গরম লাগছে, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আইসক্রিম না কিনে পারলাম না। মেয়েকে বললাম চল দুটো আইসক্রিম, ও খেতে চাইছিল না, তবু আমি জোর করে নিলাম, চল দুটো আইসক্রিম খাই।
ওদের বাড়ি এসে গেছি, আর ওদের ঘরে ঢুকতেই ওর সাথে দেখা হয়ে গেল নিচের ঘরে। ও আমাকে সাথে সাথে বলছে, কাকিমা পুজোর আয়োজন সবই ওপরে, আর মাও আছে ওপরে, তুমি বরঞ্চ ওপরে চলে যাও। তাই ওপরে আসতে সিঁড়িতে এত সুন্দর আলপনা এঁকেছে, তাই ওকে জিজ্ঞেস করলাম, কিরে কি সুন্দর আলপনা কে এঁকেছে, দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। তো আমাকে বলছে, কাকিমা আমি ছাড়া আর কে আঁকবে, এই আলপনা আমি রাত্রি 3টে পর্যন্ত এঁকেছি, আর আলপনা এঁকে এখন আর সোজা হতে পারছি না, কোমরে ব্যথা শুরু হয়ে গেছে। সত্যি ও ভীষণ সুন্দর আলপনা আঁকে, আর এছাড়াও খুব সুন্দর সুন্দর ছবি আঁকে ও। ওর ঘরে দেয়ালে প্রচুর সুন্দর সুন্দর ছবি টানানো রয়েছে। আর এছাড়াও ও ভালো নাচও জানে, ইউটিউবে ওর একটা নাচের চ্যানেল আছে, সুন্দর সুন্দর নাচের ভিডিও করে চ্যানেলে ছাড়ে। সোনুর সাথে একই জায়গায় 4 বছর ধরে নাচ করছে, সেই থেকে তো বন্ধুত্ব। আর এছাড়াও ক্লাস 5 থেকে 12 পর্যন্ত একই স্কুলে পড়াশোনা করেছে ওরা, সেই ছোটোবেলা থেকেই ওদের বন্ধুত্ব সূত্র। আর ওরা ওরা বন্ধু, আর মায়েরা মায়েরা, মায়েদের সাথে মায়েদের সেই থেকেই বন্ধুত্ব। ওই যে লাল টকটকে হ্যান্ডলুমের শাড়ি পরে খোপায় জুঁই ফুলের মালা দিয়ে সেজেছে, ওই হচ্ছে সোনুর বন্ধু সায়নী, আর তার পাশে ওর মা। মা মেয়ে কি সুন্দর সেজেছে, বাড়িতে পুজো, খুব ভালো লাগছে ওদেরকে। আর ঠাকুরমশাই চলে এসছে এখন, পুজোর জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে। আমরাও পুজো দেখছি একটু বসে বসে দুই বন্ধুর মা, একটু বাদেই নিচে চলে যাব।
তো বোন কোথায়?
ওই তো।
ও, ওকে না নিলে হয়।
ব্লগ করছো? তোমার ব্লগগুলো আর আসে না, ছাড়বে না।
ও কম দেই, খুব কম।
কিছুক্ষণ পুজো দেখে চলে আসলাম। এদিকে মেয়েরাও গল্প করছে, সব বন্ধুরা এক এক করে আসছে, ওদেরও গল্প জমে উঠেছে। আর আমরাও বসেছি গল্প করতে, অনেক দিন পর দেখা হয়েছে, খুব ভালো লাগছে। ওদের সাথে আমার অনেক বছরের পরিচিত বন্ধুত্ব, সেই ওদের মেয়েরা আর আমার মেয়ে একসাথেই প্রাইমারি স্কুলে পড়তো, সেই থেকে বন্ধুত্ব। কিন্তু খুব ভালো লাগছে। এখন অনেকে আসার বাকি, কিন্তু খুব তাড়াতাড়ি চলে যেতে হবে। আমাদের মধ্যেই একজনের মেয়ের পরীক্ষা 1 তারিখ থেকে, সেই জন্য তাড়াতাড়ি চলে যেতে হবে।
আমি আগে এই কালারটাই নিয়েছিলাম জানো।
কি করবি, বসবি না এখন?
ইশিকা, বোনের পরীক্ষা তো, ওই জন্য বেশিক্ষণ থাকবে না।
বোনের পরীক্ষা, আমাদের চলে যেতে হবে।
চ কাটি।
কেউ আসেনি এখনো, সমৃদ্ধরা কেউ আসেনি
বাকি বন্ধুরা কেউ আসেই তো নি।
শুরু হয়েছে সব।
এখনো।
সমৃদ্ধরা আসবে, একটু বসো, একটু বসো।
আরে বোন আসতোই না, কান্নাকাটি।
না আমার কিছু না, তানিশার বোনের পরীক্ষা তো, ওই জন্য।
কালকে সকালেই পড়তে যেতে হবে, আর তারপর সন্ধ্যে ওই রকম তো, ওরকম যার পড়া শেষ হয়ে যায় তার মনে হয় যে আমাদেরটা কোনো ব্যাপার না, যখন যাবে তখন ওরা এই আমি নিয়ে
আমরাও পড়েছি কাকিমা, হয়ে গেছে পড়ে। একটু বসো, বাকি বন্ধুগুলো না আসলে এদের ঠিক আমাদের জমছেই না ওরা যদি না আসে।
এই 9টা বাজে বল তুই।
কি করবি
ওই দেখো অনুষ্কাও আসছে, একটু
পরে?
অনুষ্কারাও আসেনি, অনুষ্কারাও আসবে।
এই মেরেছে।
সমৃদ্ধ
আচ্ছা সবাই আসুক তারপরে। আয় তাড়াতাড়ি।
আচ্ছা সবাই আসুক তাহলে, একটুখানি বসে আর একটুখানি। এই কাকে ফোন করলি?
চলো তাহলে,
অনুষ্কা আসতে বললো।
কেউই বসবে না এখন, ওদের গ্রুপের বন্ধুরা আসবে, গ্রুপের বন্ধুরা আসবে তারপরে বসবে, কারোর ইচ্ছে নেই এখন বসার।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা গো লেবু হয়েছে গো, দেখো দেখো দেখো,
একটু চেয়ার নিয়ে এসে বসতে বল। ও বাবা কি সুন্দর হয়েছে গো।
লেবু, হ্যাঁ বাতাবি লেবু।
বাবা গাছ ভর্তি লেবু, দেখো কি লেবু গো, বাতাবি লেবু বোধ হয় না?
বাতাবি লেবু, বাতাবি।
নিশ্চয়ই বাতাবি লেবু, এত বড় বড়, কি ভালো লাগছে। আমার না বেশ গাছে ফল হয়ে থাকবে, খুব ভালো লাগে। আজকে যাইনি আমি, আগের দিনই বলে এসেছিলাম যে যাবো না, ভিডিও করছি, আগের দিনই বলে এসেছিলাম যাবো না, কেননা ওখানে 7টার সময়, 7টার পরে ছুটি হয়, সেখানে
শোনো, অত কসরত করে এসে আর তখন মনে হয় না যাই, ক্লান্ত হয়ে যায়।
ইচ্ছা না তাও, তা বাড়ি গিয়ে রেডি হয়ে তারপরে বেরোবো কি করে?
আমিও তো ওই জন্য আজকে ওই দিকেও যাইনি আমি আজকে।
ও তুমি তো শনিবার করে যাও না।
না না, নাচেও যাইনি আজকে।
হ্যাঁ সেটাই তো বলছি, শনিবার করে যোগায় যাও না, নাচেও
যোগায় নাচে যাই, এই সপ্তাহে যাইনি।
কি করে যাবো? আজ বাড়ি এসে রেডি হয়ে তারপরে যেতে হয় আসতে হয়।
না, ওখান থেকে আস্তে আস্তে 8টা বেজে যায় জানো তো, তারপর কখন আসবো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এত ওই নেচে কুদে আসার পর না ভালো।
না না এনার্জি থাকে না তো।
হ্যাঁ, ওই না যাও, অনেকদিন অবশ্য যাচ্ছি।
সবার সাথে অনেক দিন পর দেখা, গল্প তো খুব জমে উঠেছে, সবার ঝুলিতেই অনেক অনেক গল্প। কিন্তু গল্প এক এক করে বের করলে শেষ আর হবে না, কিন্তু শেষ তো করতেই হবে। সবারই বাড়ি যাওয়ার তাড়া, 9:30 বাজে এখন, সবাই মেয়েকে নিয়ে এসছে। আর এদিকে ওয়েদারও খুব একটা ভালো না, বর্ষাকাল, সেই জন্য সবাই উঠে পড়লাম। আর ওদের প্রসাদ খাওয়ার জায়গাটা অনেকটাই দূর বাড়ি থেকে, ওই জন্য চলে গেলাম। আর সেখানে গিয়েও সাথে সাথে জায়গা পাইনি, বেশ কিছুক্ষণ দাঁড়াতে হয়েছে, তারপর ব্যাচ খালি হওয়ার পর জায়গা পেয়েছি। ওইদিকে মেয়েরাও একসাথে বসেছে বন্ধুরা, আমরাও মায়ের এক জায়গায় বসেছি। এদিকে প্রসাদ দেওয়াও শুরু হয়ে গেছে, গরম গরম খিচুড়ি, সঙ্গে বেগুনি, তরকারি আর চাটনি পাঁপড়, মিষ্টি। খেয়ে চটপট টোটো ধরে স্টেশন, স্টেশন থেকে আবার টোটো ধরে বাড়ি। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আমি আপলোড করব নোটিফিকেশনটি সাথে সাথে পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, কমেন্ট করো। দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। ধন্যবাদ।